Welcome to my channel. Please subscribe Nurtaj Tutorials nine.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। গত পর্বে তোমাদের সপ্তম শ্রেণীর ছয় পয়েন্ট একের আঠাশ নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করেছি। আজকে উনত্রিশ নং তিনটি বীজগাণিতীয় রাশির সমস্যার সমাধান, এটা খুবই গুরুত্বপূর্ণ। এর পরের পর্বে ত্রিশ নং নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত তোমরা অপেক্ষায় থেকো। চলো তাহলে শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সাথে দেখবে, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। শ্রেণী সপ্তম তিনটি বীজগাণিতিক রাশির সমাধান, অনুশীলনী ছয় পয়েন্ট দুই। A equals to one by x square plus thrice x, B equals to two by x square plus five x plus six এবং C equals to three by x square minus x minus twelve. এটা তিনটি বীজগাণিতিক রাশি। ক, বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ, এ বি ও সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। গ, A plus B minus C এর সরলীকরণ করো। এখানে তিনটি বীজগাণিতিক রাশি এ, বি এবং সি দেওয়া আছে। A equals to one by x square plus thrice x, B equals to one by x square plus five x plus six এবং C equals to one by x square minus x minus twelve. আমরা ধাপে ধাপে সমস্যাটি সমাধান করব। বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করব। বি ভগ্নাংশটির হর হলো x square plus five x plus six. X square five x plus six equals to x square plus twice x plus thrice x plus six. Five x অর্থাৎ মিডল টার্ম, মধ্যপদকে ভাঙলাম twice x plus three, twice x plus thrice x কে গুণ করলে হয় সিক্স এক্স স্কোয়ার, যেটা এই প্রান্তীয় রাশিদ্বয়ের অর্থাৎ প্রথম রাশি এবং তৃতীয় রাশির গুণফলের সমান সিক্স এক্স স্কোয়ার। প্রান্তীয় রাশি এবং তৃতীয় রাশিও বলতে পারো এটাকে প্রথম রাশি, আর এটা হচ্ছে মধ্য রাশি। তবে এমনভাবে ভাঙতে হবে যাতে এই তৃতীয় রাশির গুণনীয়ক হয়, অর্থাৎ এই দুই এবং তিন সিক্সের গুণনীয়ক, তিন দুগুণে ছয়, তিন দুই যোগ করলে পাঁচই থাকে, ফাইভ এক্স। ফাইভ এক্স এর কোনো পরিবর্তন হবে না, কিন্তু গুণফল প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান। এখন এখান থেকে এক্স কমন নিলে এখান থেকে x plus two, x plus two, আর এখান থেকে থ্রি কমন নিলে এখান থেকে এক্স প্লাস টু সমান x plus two into x plus three, অর্থাৎ কমন এটা এক্স প্লাস টু আর আনকমন হচ্ছে x plus three, common into uncommon. সুতরাং বি ভগ্নাংশটির হরের উৎপাদকে বিশ্লেষণ হলো x plus two into x plus three. A B O C কে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো, সবগুলো হর এক করতে হবে। প্রথমে আমরা এ বি এবং সি এর হরগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করব। এ এর হর x square plus thrice x equals to x into x plus three, B এর হর x square plus five x plus six equals to x square plus five x কে ভাঙলাম twice x plus thrice x plus six, x square plus twice x plus thrice x plus six. X common নিলে x into x plus two এবং এখানে থ্রি কমন নিলে x into two, common into uncommon x plus two into x plus three, ক অংশ থেকে প্রাপ্ত। সি এর হর x square minus x minus X square minus x minus twelve equals to x square minus four x minus thrice x. Minus four x থেকে থ্রাইস এক্স প্লাস বাদ গেলে থাকে মাইনাস এক্স। আবার এই মধ্য রাশিদ্বয়ের গুণফল তিন চারে বারো, আবার প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলও তিন চারে বারো এবং x x into x minus four, এখানে এক্স কমন থাকে এক্স মাইনাস ফোর, এখানে তিন কমন, এখানে থাকে এক্স মাইনাস ফোর, তিন চারে বারো। তাহলে x minus four into x plus three হচ্ছে সি এর হর। এখন এ বি সি এর হরগুলোর ল.সা.গু নির্ণয় করব। হরগুলোর ল.সা.গু, ল.সা.গু হচ্ছে ওই কমন ইন্টু আনকমন, প্রত্যেকটা একবার করে নিতে হবে। X into x plus three এটা হচ্ছে প্রথম রাশি এ এর হর, x plus two into x plus three এটা বি এর হর, x minus four into x plus three এটা সি এর হর। এখন এখান থেকে ল.সা.গু নিতে হলে এটা নিলাম x into x plus three, এখান থেকে এক্স প্লাস থ্রি নেওয়া হয়েছে, এক্স প্লাস টু নেওয়া হয় নাই, নিলাম এক্স প্লাস টু। তারপরে এখানে এক্স প্লাস থ্রি নেওয়া হয়ে গেছে, এখন নিলাম এক্স মাইনাস ফোর, তার মানে x into x plus two into x plus three into x minus four, প্রত্যেকটি রাশি একবার করে সমান x into x plus two into x plus three into x minus four. এখন প্রতিটি ভগ্নাংশকে সমহর বিশিষ্ট করব। A equals to one by x into x plus three, প্রথম রাশি এ, লব হরকে এক্স প্লাস টু এবং এক্স মাইনাস ফোর দ্বারা গুণ করে পাই, মানে যেটা আছে ওটা না, লসাগুর বাকি অংশ অর্থাৎ x plus two x plus x minus four এখানে নাই, এটা দিয়ে গুণ করলাম। লবকেও গুণ করবো, হরকেও গুণ করবো। এই যে লব ওয়ানকে গুণ করলাম এক্স প্লাস টু দিয়ে এক্স মাইনাস ফোর দিয়া, এবং হরকেও গুণ করলাম, হর ছিল x x into x plus three, এটাকে গুণ করলাম x plus two into x minus four দিয়ে। এখন এটাকে গুণ করলে হয় x square plus twice x minus four x, আর চার দ্বিগুণে আট। তাহলে এই যে যে টোয়াইস এক্স এবং এটা মাইনাস ফোর এক্স, এটা বিয়োগ করলে থাকে minus twice x. B equals to two by x plus two into x plus three, লব হরকে x into x minus four দিয়ে গুণ করে পাই, এখানে x plus two x plus three আছে, x into x minus four নাই। X into x minus four দিয়ে লবকে গুণ করলাম, x into x minus four দিয়ে হরকেও গুণ করলাম, এটা গুণ করলে হয় twice x square minus four eight x, আর এটা নিচে থাকলো x into x plus two into x plus three into x minus four. C equals to three by x minus four into x plus three, এখানে x into x plus two নাই, এটা দিয়ে গুণ করতে হবে। থ্রিকে x into x plus two দিয়ে গুণ করলাম, অর্থাৎ লবকে, হরকেও করতে হবে x into x plus two, আর x plus three into x minus four ছিল এটার হর। এটা গুণ করলে হয় thrice x square plus thrice x, এটা যা আছে তাই হর। সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো x square minus twice x minus eight, হর যা আছে তাই, twice x square minus eight x, হর যা আছে তাই, thrice x square plus six x, হর যা আছে তাই, সমহর করা হলো। এখন A plus B minus C এর সরলীকরণ করতে হবে। আমরা খ অংশ থেকে প্রাপ্ত সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো ব্যবহার করব। A plus B minus C equals to x square minus twice x minus eight by x into x plus two into x plus three into x minus four plus B.
Twice x square minus eight x by x into x plus two into x plus three into x minus four minus c, এটা সি এর মান, thrice x square plus six x, x into x plus two, x plus three, x minus four. এখন লবগুলো যোগ ও বিয়োগ করবো এবং হর একই থাকবে। A plus B minus C equals to x square minus twice x minus eight plus twice x square minus eight x minus thrice x square plus six x, এটা হচ্ছে সি। এখানে ব্র্যাকেট তুলে তুলে দিলে এটা প্লাস থাকে, এটা মাইনাস থাকে, আর এটা ব্র্যাকেট তুলে দিলে এটা minus thrice x square minus six x হয়। সেটা নিয়ে আমরা দেখি যে এখানে এক্স স্কোয়ার একটা, এখানে দুইটা, মোট তিনটা, আর এখানে তিনটা, তাহলে হয়ে গেল জিরো। আবার এই জায়গায় টোয়াইস এক্স দুইটা, এইট এক্স দুইটা, দশটা, আর এখানে ছয়টা, মোট ষোলোটা মাইনাস, আর minus eight. X square plus twice x square minus thrice x square equals to one plus two minus three equals to zero. দুইয়ের একে তিন মাইনাস তিন zero, zero x square equals to zero. আবার minus twice x minus eight x minus six x equals to two minus four eight minus six equals to minus ষোলো এক্স। আর ধ্রুব রাশি অর্থাৎ এক্স মুখ বর্জিত রাশি হচ্ছে মাইনাস এইট, যেটা আগেও দেখিয়েছি। সুতরাং লব হলো minus sixteen x minus eight. অতএব A plus B minus C equals to minus sixteen x minus eight, হর যা আছে তাই, x into x plus two into x plus three into x minus four. আমরা লব থেকে মাইনাস এইট কমন নিতে পারি। মাইনাস এইট কমন নিলে টোয়াইস এক্স প্লাস ওয়ান হয়, তার কারণ এখানে মাইনাস সিক্সটিন ছিল, এই যে আট দ্বিগুণে ষোলো মাইনাস সিক্সটিন এক্স, এখানে মাইনাস এইট ছিল, ওয়ান মাইনাস এইট গুণ করলে হয় মাইনাস এইট, আর হর যা ছিল তাই। এটি সরলীকৃত রূপ। যদি আপনি সমাধানের আরও চিত্র দেখতে চান তাহলে আমাকে জানান। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। যে কোনো আলোচনা সমালোচনা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, এবং পরবর্তী কোন অধ্যায়ের উপরে অর্থাৎ তোমাদের সিলেবাসের অনুসারে আমি তোমাদের সামনে ডিজিটাল পর্দায় হাজির হতে চাই, তা আমাকে তোমাদের মতামত বা পছন্দ অপছন্দ সবই মন খুলে জানাবে। আবারও ধন্যবাদ।